ভাই দূরে গেলে গিয়া।
দৃষ্টি দিবস এটা আমরা উদযাপন করি অক্টোবরের দ্বিতীয় বৃহস্পতিবার। আজকে সেই বৃহস্পতিবার আমরা এটা উদযাপন করছি, র্যালি করলাম। এবারকার প্রতিপাদ্য বিষয় হলো চোখের যত্ন সবার জন্য সর্বত্র। আসলে আমাদের শরীরে যতগুলো অঙ্গ রয়েছে, চোখ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটা না হলে আমরা পরিপূর্ণ মানুষ হতে পারি না। চোখটা আমাদের অনেক কিছু দেয়, আমাদের ব্রেন ওয়ার্ক করে চোখ দিয়ে, চোখ আমাদের সব কিছু সহায়তা করে, এই দুনিয়াটা দেখতে শেখায়, ভালো মন্দ বুঝতে শেখায় চোখ। সেই চোখের যত্ন আমাদের করতে হবে। সবার জন্য দৃষ্টি আমাদের উন্মুক্ত রেখেছে। এখানে আমাদের চক্ষু বিশেষজ্ঞ আছে, চোখ দেখছি আমরা বিনে পয়সায় চোখের ছানি অপারেশন করে দিচ্ছি। যারা দরিদ্র তাদের জন্য এটা উন্মুক্ত এবং সুলভ মূল্যে চোখের ছানি অপারেশন হচ্ছে এখানে। ডাক্তার কে জামান চক্ষু হাসপাতাল, বিএনএসবি চক্ষু হাসপাতাল ময়মনসিংহে এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে। ওখানে সমস্ত মানে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ এবং আরও ময়মনসিংহের বাইরেও প্রচুর রোগী সংগ্রহ করা হয় এবং ওখানে নিয়ে যেয়ে চোখ অপারেশন করে দেওয়া হয়। একটা অনেক বড় সেবামূলক কাজ চলছে বিএনএসবি চক্ষু হাসপাতাল, ডাক্তার কে জামান চক্ষু হাসপাতালে।
আমরা প্রত্যাশা করব সবাই যার যার দৃষ্টি নিয়ে সতর্ক হন, সময় মতন চোখ দেখাবেন, বছর বা ছয় মাস অন্তর অন্তর একটু বয়স হলে চোখ দেখাবেন। আর শিশুদেরও চোখের সমস্যা থাকে, শিশুদেরও যদি মনে করেন একটুখানি সন্দেহ হয় যে ভালো করে দেখছে কিনা, তাদের এখানে এনে দেখাবেন। খুব সুলভ মূল্যে আমরা এখানে চিকিৎসার ব্যবস্থা দিয়ে থাকি। আশা করি সবাই চোখ সম্পর্কে সচেতন হবেন, চোখের যত্ন নেবেন। সর্বত্রই এই আমাদের এই যে স্লোগানটা ছড়িয়ে দেব।
অক্টোবরের দ্বিতীয় বৃহস্পতিবার আমরা চোখের যত্ন সবার জন্য সর্বত্র এই স্লোগানকে সামনে রেখে একটি র্যালি আয়োজন করেছি, র্যালি করেছি ইতিপূর্বে। আমরা আজকে দিনব্যাপী, সারাদিনব্যাপী বিনামূল্যে চক্ষু সেবা কার্যক্রম আয়োজন করতে যাচ্ছি, বাচ্চাদের বিনামূল্যে চশমা বিতরণ করতে যাচ্ছি এবং আজকের নেই প্রতিদিনই আমাদের ডাক্তার কে জামান বিএনইবি চক্ষু হাসপাতাল ময়মনসিংহ পরিচালিত রিসার্চ সেন্টার শেরপুর, যেটা আমাদের ডায়াবেটিক হসপিটালে অবস্থিত, দুইটা রুমে অবস্থিত, ষোলো সতেরো নম্বর রুম এবং আঠারো নম্বর রুম, এই দুইটা রুমে প্রতিদিন নয়টা থেকে তিনটা পর্যন্ত বহির্বিভাগ রেজিস্ট্রেশন, আউটডোর চিকিৎসা সেবা প্রদান করা হয়। আমরা চোখের সকল ধরনের অপারেশন এখানে বাছাই করার পর আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে ময়মনসিংহ বিএনইবি চক্ষু হসপিটালে আমাদের পরিবহনের মাধ্যমে নিয়ে অপারেশন করার পর এখানে আবার আমাদের নিজস্ব তত্ত্বাবধানে নিয়ে আসি, রোগীর ফলো আপ সেবা দিয়ে থাকি, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকি। অন্ধত্বের প্রধান কারণ ছানি এবং রিফ্র্যাক্টিভ এরর, দৃষ্টি ত্রুটিজনিত কারণ। আমরা এই দুইটা কারণ নিরসরণে প্রতিদিন রিফ্র্যাক্টিভ এরর কারেকশন করে থাকি।